আল্লাহ তাআলা ইরশাদ করিয়াছেন, বান্দা নফল ইবাদতের দ্বারা আমার নৈকট্য হাসিল করিতে থাকে, আমিও তাহাকে প্রিয় বানাইয়া লই, এমনকি আমি তাহার কান হইয়া যাই যাহা দ্বারা সে শুনে। উদ্দেশ্য গভীর সম্পর্ক, সরাসরি কান হওয়া উদ্দেশ্য না, উদ্দেশ্য ওই বান্দার সাথে আল্লাহর সাথে গভীর সম্পর্ক। তাহার চক্ষু হইয়া যায় যাহা দ্বারা সে দেখে। তাহলে গভীর সম্পর্ক যখন হইল, সে তো নাজায়েজ কিছু আর দেখবে না, নাজায়েজ কিছু আর শুনবে না, জায়েজটাই শুনবে। তাহার হাত হইয়া যায় যাহা দ্বারা সে কোন বস্তুকে ধরে, তাহার পা হইয়া যায় যাহা দ্বারা সে চলে। অর্থাৎ বান্দা অধিক ইবাদত দ্বারা যখন আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে, তখন আল্লাহ তাআলা তাহার অঙ্গ প্রত্যঙ্গের হেফাজতকারী হইয়া যায়। তাহার চোখ কান সবকিছু মনিবের ইচ্ছার অনুগত হইয়া যায়। এই জন্য নফল করতে হবে, নফলের দ্বারাই আল্লাহর নৈকট্য অর্জন হবে। ফাজাইলে কোরআন চুয়ান্ন পৃষ্ঠা। আপনার যে কর্মচারী ঘড়ির কাটায় কাটায় আসে, কাটায় কাটায় যায়, এই আপনার নৈকট্য অর্জন করতে পারবে। আর যে কর্মচারী নয়টায় ডিউটি আটটায় চলে আচ্ছা, আপনার কি কি কাজ করা যায়, দোতলা স্যার কি করা যায়, আপনার বাজার হচ্ছে কিনা, এইসব কিছু জিজ্ঞাসা করে। আবার চারটে চলে যাওয়ার কথা, এই আনন্দ হয়ে গেছে, তার কোনো কাজ আছে নাকি, আমরা কাজটা করে দিই তারপর যাই। এই নটার আগে আর চারটের পরে এই ডিউটিটা ফরজ না নফল? চাকরি দেওয়ার সময় তো কইছে যে নয়টার থেকে চারটা, কত কথা, ও তার আগেও সময় দিচ্ছে, পরেও সময় দিচ্ছে। তাহলে এই লোকটা তার মনিবের প্রিয় হবে কিনা, অল্প সময়ের মধ্যে তার চাকরি পার্মানেন্ট হবে কিনা, হ্যাঁ, তার প্রমোশন দ্রুত হবে কিনা,
জি জি হবে।
আপনারা অফিসিয়াল টেকনিক করবেন, তারা বিভিন্ন অফিসে চাকরি চাকরি করেন, ওরা এই টেকনিক খাটাইবে।
জি হুম
তো নকল করলে যে আল্লাহ রাজি হয়, তো এগুলো তো নকল করলে আমার মনিব রাজি হয়ে যায়, বোঝেন নাই কিছু?
জি
পাঁচ ওয়াক্ত নামাজের ফরজের আগের সুন্নতের পরে নফল পড়া যাবে কিনা? পাঁচ ওয়াক্ত নামাজের ফরজের আগে সুন্নতের পরে, ফজরে তো এটা চলবে না, সুন্নতের পরে ফরজের আগে নফল পড়া যাবে? জোহরে চলবে, সুন্নত করে টাইম আছে নফল পড়ে। আসরেও নামাজ শুরু হওয়ার আগে যত নফল করতে মনে চায় পড়ে। মাগরিবে যাবে না, মাগরিবে তো বেলা ডোবার পরেই দেরি না করে ফরজ শুরু করতে বলা হয়েছে, ওখানে যাবে না। ঈশাতেও যাবে, ঈশার ফরজের আগে যত নফল করতে মনে চায় পড়ে।
জোহরের জন্য তো যাওয়ার পর
কিন্তু জোহরে, আসরে, ঈশা, মানে যাওয়ার তো অনেক আগে, যাওয়ার তো বর্তমান মৌসুমে সব আছে, আর জোহর পড়ি কয়টা? কারণবশত লাশ বাহির থেকে ঘরে নেওয়া যাবে কিনা? হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেছে, জানাজার লোকজন এখন আসি ছাড়ে নাই, ঘরের বারান্দায় নিয়ে রাখলে একটা শরিয়ার সম্মত কারণ লাগে। কোন একটি নির্দিষ্ট বিষয় নিয়ে মনের মধ্যে পেরেশানির সৃষ্টি হয়, তাহলে ইস্তেখারার নামাজ ছাড়া আর কি কি উপায় অবলম্বন করা যায়? কোন বিজ্ঞ লোকের সাথে পরামর্শ করেও ওটা হল করতে পারে, সেটাই ভালো। পাঁচশো টাকার দ্রব্য কিনলে গরু গোস্ত একশো আশি টাকা কেজিতে বিক্রি করবে, এই ধরনের বেচা কেনা সহি হবে কিনা? পাঁচশো টাকার দ্রব্য কিনলে এটা এক ধরনের সূক্ষ্ম জুয়া, যাতে মানুষ ওই দোকান থেকে বেশি টাকার কেনাকাটা করে, ওই একশো আশি টাকা গোস্তের লোভে যেটা দরকার নেই ওটাও কিনবে, যেটা দরকার নেই ওটাও কিনবে, কিন্তু গোস্তটা কম দামে নেওয়া যায়। মানুষ তো বেকুব, এতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য বেকুব মানুষগুলো বাঁচানোর জন্য এই ধরনের লেনদেন সব নাজায়েজ করে দিচ্ছে। তোর তো বাঁচার মতো আকল নেই, আল্লাহ বাঁচানোর ব্যবস্থা করে। মানুষ সম্পর্কে আল্লাহ কইছে অকান আল ইনসান জালুমান জাহুলা, মানুষ বড় জালেম না, বড় জাহেল। ওয়াকানাল ইনসানু জালুম, জালুম মানে যেটা আপনার জালেম বলে, জাহুল, জাহুল মানে জাহেল। বেকুব মনে করেন না, কোরআনে আল্লাহ বলছে কোন প্রতিষ্ঠান থেকে ছুটি গ্রহণ করলে ছুটির দিনগুলোর বেতন গ্রহণ করা ঠিক হবে কিনা? যদি ওই প্রতিষ্ঠানে ছুটি নিলে আর বেতন নেবে কেন? কি ছুটি তো পাওনাই থাকে, সেটা বেতন নিবে, ওটা আইনই আছে। দাবা, লুডু, ক্যারাম বোর্ড খেলা ইসলামে জায়েজ আছে কিনা? এগুলো তো হার জিত আছে কিনা? হার জিত জায়েজ। ইন্টারনেট হলো ফিতনার মাধ্যম। ইন্টারনেট হতে কখনো ইসলাম শেখা যাবে না। কিন্তু বর্তমানে মাআরিফুল কোরআন সহ অনেক হক্কানি আলেমদের বয়ান ইন্টারনেট হতে পাওয়া যাচ্ছে। ইন্টারনেটের মাধ্যমে তা গ্রহণ করা জায়েজ হবে কিনা? যদি আপনার কোনো হক্কানি বুজুর্গের সাথে সম্পর্ক থাকে আর উনি ইজাজত দেয় তো পারবেন। মূল হলো সম্পর্ক। তো সম্পর্ক করার পরে ইন্টারনেটে ভালো কিছু আসে আর উনি পরামর্শ দেয় তাহলে যায়। সম্পর্ক নেই আপনার কারোর সাথে, ইন্টারনেট দিয়েই বুজুর্গ হয়ে গেল, এখানে আপনি গুমরা হয়ে গেলেন। এই জন্য আগে সম্পর্ক, একটু ভালো কিছু থাক থাকে, ঠিক আছে। মৃত স্ত্রীর চেহারা স্বামী দেখতে পারবে কিনা? উভয়ের চেহারা উভয় দেখতে পারবে, যেই আগে মারা যাক না কেন তার চেহারা অপরজনে দেখতে পারবে, তবে ছুঁইতে পারবে না। ছুঁইতে গেলে আবার চুমা দিবে, অনেক গোনা হবে, শুধু দেখতে পারবে। কোন লোকের যে স্থানে দম যায় সেখানে ফেরেশতা আসে, তাই চল্লিশ দিন বাতি জ্বালায়। কি করবে? কোন লোকের যে স্থানে দম যায় সেখানে ফেরেশতা আসে।
যখন মারা যায়
ফেরেশতা আসবেই, রুহ নিতে আসবে না, পাঁচটা ফেরেশতা আসে, তাই চল্লিশ দিন বাতি জ্বালায়। ফেরেশতা তো আপনার বাতির কোনো দরকার নেই, আপনার টর্চ লাইট দেখে দেখে ফেরেশতারা চলবে, কিন্তু তোমরা এই বাতি জ্বালায়।
যেখানে গোসল করায় সেখানেও চল্লিশ দিন বাতি জ্বালায়। এগুলো কি ঠিক? একদম গলত। হয়েছিল। হ্যাঁ, বেশি তো হয়। নাভির নিচে চুল, লিঙ্গের চারপাশে কতটুকু আছে, গুপ্তাঙ্গের চারপাশে ঘন যে পশম, গুপ্তাঙ্গের চারপাশে ঘন যে পশম, এটা পরিষ্কার করতে হবে। তলপেটের পশম এর মধ্যে দাখেল না, তলপেটের পশম দাখেল না। মৃত ব্যক্তিকে স্বপ্নে কেমন আছে জিজ্ঞেস করলে মৃত্যু ব্যক্তি বললেন ভালো আছে, তবে আমার চারপাশের খুঁটি দেয় না। এর অর্থ কি? চারপাশের খুঁটি এবার কোনটা? শরিয়াতে চারপাশের কোনো খুঁটি তো নেই। হ্যাঁ, হাদিসে যেটা আছে মাথার দিক দিয়ে হ্যাঁ কোরআন আছে, পায়ের দিক দিয়ে দান খয়রাত আছে, ডান দিক দিয়ে নামাজ আছে, বাম দিক দিয়ে রোজা আছে। তো এটা তো কেউ দিয়ে দিবে না।
মানে কবরের উপরে যে গাছ লাগে ওই খুঁটি।
ওই খুঁটি তো অর্থহীন, ওই খুঁটি কাটতে তো আল্লাহ রসুল বলেন।
হ্যাঁ।
সব প্রশ্নের জবাব হয়ে গেছে না?
জি।
এখন দোয়া চাওয়ার জন্য বলতেছি, আপনারা অনেকেই জানেন আমার যে মাদ্রাসা মোহাম্মদপুর ঐতিহাসিক যে সাত গম্বুজ মসজিদ, ওই মসজিদ সংলগ্ন পশ্চিম পাশে, হ্যাঁ আকাশ চুম্বি পাঁচতলা বিল্ডিং। আমি নিজে ওই বিল্ডিং এর সাইট ইঞ্জিনিয়ার। এই বিল্ডিংটা আজকে আট বছর চলতেছে। ইসলামী রাজনীতির নামে কিছু অসৎ লোকেরা দখল করে রাখে। চার দলীয় জোট ওই অবৈধ দখলটা দিচ্ছিল, অবৈধ দখলটা, এই অবৈধ দখল দিয়ে দিয়ে তো আজকে দশ বছর। সুতরাং ওই সাত বছর কোন বিচার পাইনি। এরপরে আসলে তত্ত্বাবধায়ক, তখন কিছুটা বিচার পাইছিলাম, উচ্ছেদের অর্ডার হয়েছিল, কিন্তু ওই শয়তানদের টাকার জোরে অর্ডারটা থেমে গেছে। টাকার জোরে, বুঝলেন তো, আচ্ছা গেল। এরপর আবার এই গত মাসের কি মাস গেল,
মাছ নয়,
এপ্রিলের আঠাশ তারিখ উচ্ছেদের অর্ডার হয়ে গেল, জবরদখলকারীদের উচ্ছেদ করে দেওয়া। জানি না কোন কারণে সেটাও স্থগিত হয়ে গেছে। বলার উদ্দেশ্য হল, তিন তিনটা সরকার গেল, কিন্তু আমরা কোনো জাস্টিস পাইলাম না। কোন সরকারের আমলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি। সব দলীয় স্বার্থ, টাকার দোষ, ঘুষের দোষ, এর উপরে এটা চলছে মগের মূল্য। সেই জন্য আপনাদের কাছে দোয়া চাই, যদি আপনাদের দোয়া তো করবেনই, আর কারো কোনো সোর্স থাকে, এটা মজলুম মাদ্রাসা, আপনারা সহযোগিতা করবেন। আমার কাছে এই মুহূর্তে উচ্ছেদের কাগজ আছে, উচ্ছেদের জন্য ডিসি যে নোটিশ পাঠাইছে, ম্যাজিস্ট্রেট নিয়োগ করবে, ওই ম্যাজিস্ট্রেটের কাগজ আমার কাছে আছে। একটা ফালতু কথা বলে আমাদেরকে সময় নিতে হবে। অর্ডার বাতিল করে নাই, এটা বাতিল হয় না, এটা ফালতু পথ দেখায় স্থগিত রাখে। এই জন্য আপনার দোয়া তো করতেই পারবেন, দোয়া করতে তো বাধা নেই, সব পাবেন। আর যদি কারো কোনো দিক দিয়ে হাত থাকে, হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী কিছু বলতে পারেন, তার আন্ডারে তো দিচ্ছি, যাতে মজলুমরা তাদের হক বুঝে পায়, তা আমি ওইরকম সহযোগিতাও চাইছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীথ। أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.